আজ শনিবার পাঁচই অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের বাইশে নভেম্বর, কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটি আপনারা আজ সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন। না পারলে অন্তত ছাব্বিশ বার, চুয়াল্লিশ বার অথবা বাষট্টি বার জপ করুন অথবা আশি বার জপ করুন। এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। বর্তমানে কিন্তু শনি বক্রি আছে, আর মাত্র কয়েকদিন আঠাশে নভেম্বরই কিন্তু শনি মার্গী হয়ে যাবে। তাহলে শনি মহারাজের খুব খুব নাম জপ ধ্যান আরাধনা করুন। এবং শনিবারের আজ যেহেতু শনিবার, সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ক্রয় করবেন না এবং সরিষার তেল এবং বেগুন আজ খাবেন না। আজ সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন। শনি মহারাজের যতই প্রতিকার করুন না কেন, দেখুন অবশ্যই আমাদেরকে যারা শ্রমিক সম্প্রদায়, লেবার সম্প্রদায় এবং যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, সিনিয়র সিটিজেন, তাদেরকে সম্মান দিতে হবে, তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে, বাসি খাদ্য খাবারকে অ্যাভয়েড করতে হবে, হাইজিন মেনটেন করতে হবে, মাতৃভক্ত হতে হবে, টাইম বাউন্ডিং হয়ে চলতে হবে। তবেই কিন্তু শনি মহারাজের কৃপা প্রাপ্ত আমরা হয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে five point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সামগ্রিক স্বাস্থ্য সুন্দর থাকবে, তবে কোনো স্থানে ভ্রমণ ধকল সাধ্য এবং মানসিকভাবে চাপের প্রমাণিত হতে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয় আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। বাড়ির বাইরে যাওয়ার আগে বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ গ্রহণ করুন, এটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় কাটাচ্ছেন, আজ একটু অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করবার চেষ্টা করুন। আজ চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কুনজরে পড়ে যেতে পারেন। কাজের জায়গায় আটকে থাকার কারণে একটু বিরক্তিও অনুভব করতে পারেন। আজ রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনি যদি চান অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, লাভান্বিত হবেন।
দীর্ঘদিনের ঘুরতে যাওয়া বা ভ্রমণের পরিকল্পনা ব্যর্থ হতে পারে। কাছের মানুষটির স্বাস্থ্য খারাপ হওয়ার কারণে মেজাজ হারালেই কিন্তু ক্ষতি।